আসসালামু আলাইকুম। bangladesh football জাতীয় দলের যে হেড কোচ হাভিয়ার কাবরেরা, তিনি একজন তরুণ প্লেয়ারকে নিজে খুঁজে বের করে তার তেত্রিশ দলের যে স্কোয়াড ঘোষণা করছিল সে স্কোয়াডে জায়গা দিয়েছিল। খেলোয়াড়টি হচ্ছে ফাহমিদুল ইসলাম। সে বাংলাদেশ যখন সৌদি আরবে ট্রেনিং সেশন করছিল তখন সে সেইখানেও যোগদান করছে, এমনকি সে প্রস্তুতিমূলক যে ম্যাচটি খেলা হয়েছে সেই ম্যাচে হ্যাটট্রিকও করছে। আজকে সকালবেলা bangladesh football team Saudi Arab থেকে ঢাকা ব্যাক করছে, কিন্তু ফাহমিদুল ইসলাম টিমের সাথে ঢাকা আসেন নাই, তিনি সৌদি আরব থেকে ডিরেক্ট ইতালি চলে গেছে। তাকে হাভিয়ার কাবরেরা স্কোয়াড থেকে বাদ করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, তিনি যেই প্রতিভা দেখে তাকে খুঁজে নিজে খুঁজে বের করে আনছেন স্কোয়াডে, বয়স বেশি না, যতদূর জানা গেছে যে অভিজ্ঞতা কম থাকার জন্য মেইনলি তাকে বাদ দেওয়া হয়েছে। কিন্তু ইউরোপ কান্ট্রিতে যদি আমরা খেয়াল করি তখন সেখানে কিন্তু দেখতে পাবো যে অনেক সতেরো বছর, যেমন এই বলতেই পারি বার্সেলোনার লামিন ইয়ামালের কথা, যে সতেরো বছর বয়সে সে ইউরোপ কাপ আছে, সেখানে ফাহমিদুল ইসলাম আঠারো বছর বয়স, তার অভিজ্ঞতা ঠিক আছে, জাতীয় দলের অভিজ্ঞতা নাই, বাট তাকে তো স্কোয়াডে রাখা যায়, তাকে স্কোয়াডে রেখে তার অভিজ্ঞতা বাড়ানো যাইতো। হাভিয়ার কাবরেরা নিজেই খুঁজে এনে আবার নিজেই কেন স্কোয়াড থেকে বাদ দিয়ে দিলেন, এটা আসলেই অবাককর বিষয়। আমার মনে হয় ফাহমিদুল ইসলামকে একটা সুযোগ দেওয়া উচিত ছিল। সে দলের সিনিয়র প্লেয়ারদের সাথে থাকলে, ওঠা বসা করলে, চলাফেরা কথাবার্তা বললে তারও অনেক অভিজ্ঞতা হতো, সিনিয়রদের খেলা দেখলে তার অনেক অভিজ্ঞতা হতো। তাকে স্কোয়াডে অন্ততপক্ষে রাখা উচিত ছিল আমার মতে। হাভিয়ার কাবরেরা এর আগেও বেশ কিছু সিনিয়র প্লেয়ারকে তার টিম থেকে বাদ করে দিয়েছে, যারা অটো চয়েস তাদেরকে তিনি টিম থেকে বাদ করে দিয়েছেন। তিনি যে কি ভাবছেন, কি বুঝে কিভাবে টিম গোছাচ্ছেন একমাত্র তিনিই যা ভালো জানেন। জানি না bangladesh football team সামনে কতদূর যেতে পারবে, হয়তো এরকম চললে বাংলাদেশ টিম বেশি দূর নাও যেতে পারে।